আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই ও বোনেরা? এই যে সকাল সকাল উঠে পড়লাম, উঠে এই যে আমার জন্য এক গ্লাস পানি, চিয়া সিড, এই যে লেবু। বেশি খাবো না কারণ গ্যাস হয়ে যায়, তার জন্য অর্ধেকটা নিয়েছি। এই তো কয়দিন ধরে ভাবছিলাম ওজনটা বেড়ে যাচ্ছে, তার জন্য এই যে আবার ডায়েটের প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে সকাল সকাল যাদের এরকম চর্বি মেদ মেদ ভরি, সকালে খালি পেটে এরকম গরম পানি, চিয়া সিড আর আপনার লেবু দিয়ে খেলে অনেকটাই চর্বি কাটে, কারণ অতিরিক্ত ওজনের জন্য অনেক সমস্যা হয়। এই তো গরম পানিটা খাচ্ছি আর আপনাদের সাথে পরিবেশটা উপভোগ করছি, কারণ এমনিতেই গরম আরও লেবু এটা খাওয়া যায় না ওরকম, তার জন্য এরকমভাবে কিছু দেখছি আর খাচ্ছি। যে সকালে নাস্তা খাচ্ছি মা ছেলে মিলে।
এই তো চলে আসলাম বিকেলবেলা আমার বাপের বাড়ি। এখানে এসে এই যে দেশি পাকা পেঁপে খাচ্ছি, একদম গাছ পাকা পেঁপে আমার ভাগ্নির শ্বশুর বাড়ির থেকে শ্বশুর এনে দিয়েছে। পেঁপেগুলো খুবই মিষ্টি ছিল। তারপরে খেয়ে দিয়ে নাস্তা পানি খেয়ে আবার এই যে চলে আসলাম। কিছু কেনাকাটা করেছিলাম এর মধ্যে, তা আপনাদের এই ভিডিওতে দেখাতে পারবো না, অন্য এক সময় দেখাবো। আর এই যে রাস্তাটা শীতের সময় এরকম রিক্সা দিয়ে ভালোই লাগে। তো সকালবেলা এই যে ছেলেকে স্কুলে দিয়ে এসে বড়ি নিয়ে আসলাম। একা একা বড়িগুলো খাচ্ছি, ঘর রুমে কেউ নেই, ছেলে স্কুলে, মেয়ে মাদ্রাসায়। এই তো বড়িগুলো খুবই টেস্টি ছিল, মজা ছিল। ও এদিকে তো এই তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আশা করছি পাশে থাকবেন। এ পর্যন্তই আজকের ব্লগটা খুবই ছোট দিলাম, ইনশাল্লাহ আবার সামনে ভালো ভিডিও নিয়ে আসব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।